মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়।
সুবহানাল্লাহ।
মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আর কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে। জোরে বলে সুবহানাল্লাহ। কাফেলাতে কে যাও তুমি, কে যাও তোরে, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে। সঙ্গে যদি না মরে গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সামনে আছি আরব সাগর, নাই গো আমার তরি, টাকা নাই গো ডানা নাই গো, ওরে যাব ডানাতে ভর করি। আজকে আমরা সাধারণত মানুষ নবীজির প্রেমিক, অন্তরের মধ্যে আছে যে রাসূলুল্লাহ মাজার জিয়ারত করতে যাব, খানায় কাবা দেখতে যাব, কিন্তু অথচ আমাদের ঘরে টাকা নেই, আমাদের ঘরে পয়সা নাই। মনে কিন্তু বড় আশা আছে, কিন্তু ঘরের মধ্যে অট্টালিকা নাই, কেমন করে যাব? তাই লেখক বলছে, সামনে আছে আরব সাগর, নাই গো আমার তরি, পাখি নাই গো উড়ে যাব ডানাতে ভর করি। সামনে আছে আরব সাগর, নাই গো আমার তরি, পাখি নাই গো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। জোরে বলে সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক ব্রাদার, পবিত্র কালামুল্লাহ থেকে একখানা ছোট আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা লা ইয়ালামুনা, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, এই আমার নবী, এই আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দিন, তাদেরকে শুনিয়ে দিন, শিক্ষিত আর অশিক্ষিত দুটাই কি এক? জোরে বলে সুবহানাল্লাহ। শিক্ষিত আর অশিক্ষিত দুটাই কি এক? লা ইয়ালামুন, দুটাই এক নয়। জোরে বলে সুবহানাল্লাহ। শিক্ষিত হচ্ছে একটা আলো আর অশিক্ষিত হচ্ছে একটা অন্ধকার। অন্ধকার আলো দুটাই কি এক হতে পারে? কখনো না। অন্ধকার আলো কখনো এক হতে পারে না। শিক্ষা হচ্ছে আপনার এমন একটা সম্পদ, যে সম্পদ আপনি যতই খরচ করবেন তত বৃদ্ধি দিবেন, ততই বাড়বে। জোরে বলেন। শিক্ষা হচ্ছে আপনার এমন একটা খাজানা, যে খাজানা কখনো শেষ হবে না। শিক্ষা এমন একটা খাজানা, যে খাজানাকে দুনিয়ার কোনো মানুষ চুরি করতে পারে না। শিক্ষা এমন একটা আদর্শ, যে আদর্শটা আপনাকে দুনিয়ার মধ্যে ভালোভাবে চলার পথ দেখিয়ে দেয়। শিক্ষা এমন একটা আলো, সেই আলোতে আপনি মানুষকে কিভাবে কথাবার্তা বলতে হয় সেটা আপনি জানতে পারবেন। শিক্ষা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসে আপনি বুঝতে পারবেন মায়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, বাবার সঙ্গে কেমন ভাবে ব্যবহার করতে হয়, আত্মীয় স্বজন পাড়াপড়শির সঙ্গে কেমন ভাবে ব্যবহার করতে হয়, এমনকি আপনাকে নিজের জীবনটাকে, নিজের সন্তানকে ভালোভাবে লালন পালন করার আদর্শ শিখিয়ে দেয়। জোরে বলে, এটার নাম হচ্ছে শিক্ষা। আর আজকে জালসাখানা করা হয়েছে শিক্ষার ব্যাপারে, এখানে দাস্তার দেওয়া হবে। তবে বারাদার, বিনা শিক্ষা করে মানুষ আগাতে পারে না। মানুষ যতই চালাক হোক, নিজেকে যতই চালাক মনে করুক, কিন্তু একজন শিক্ষিত মানুষের কাছে সে কিছুই না। জোরে বলে সুবহানাল্লাহ। যত বড় চালাক হোক না কেন, শিক্ষিত মানুষের কাছে সে কিছুই না। শিক্ষিত মানুষ শুনে বেশি, বলে কম, আর অশিক্ষিত মানুষ শুনে কম, বলে বেশি। কথা বলে ঠিক কি না? তবে শিক্ষা নিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত। জোরে বলে সুবহানাল্লাহ। ইলমের শিক্ষা করা প্রত্যেক নরনারীর এবং মুসলমান প্রত্যেক নরনারীর উপরে ফরজ। মুসলমানের সন্তান থেকে নিয়ে ছোট্ট থেকে নিয়ে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত আপনার টাইম রয়েছে ইলমের শিক্ষা করার। আপনি মনে করবেন যে 10 বছর হয়ে গেছে, আমি আর ইলমের শিক্ষা করব না, টাইম তো শেষ, এখন কাজ কর্মের সময় হয়ে গেছে। বারাদের এটা আপনার বাংলা নয় যে আপনাকে এই পর্যন্ত টাইম দেবে। আপনার আরবি ছোট্ট থেকে নিয়ে আপনাকে মৃত্যু প্রত্যেক আপনাকে পর্যন্ত আপনাকে এই কাজটা শেখার সুযোগ দান দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। তবে একখানা গুরুত্বপূর্ণ হাদিস, একজন বিখ্যাত সাহাবী ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এখানকার সাহাবীর মধ্যে একজন ইন্তেকাল হয়ে যাবে, বেশিক্ষণ টাইম নাই, শুধু ঘন্টা খানেকের মধ্যে টাইম আছে, সে ইন্তেকাল হয়ে যাবে, আপনি তাকে জানিয়ে দিন। জোরে বলে সুবহানাল্লাহ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, বলে সাহাবী, এই আমার আশিক, তোমার আর ক্ষণিক টাইম আছে, আর কিছুক্ষণ টাইম আছে, এরপরে তোমার ইন্তেকাল হয়ে যাবে। তো এই সাহাবী খানে কি বললেন জানেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেহেতু ইন্তেকাল হয়ে যাব, আমি যেহেতু দুনিয়া ছেড়ে যাব, কিন্তু আপনি এমন একটা আমাকে আমল বাতিয়ে দিন, আপনি এমন একটা আমাকে কাজ শিখিয়ে দিন, যে কাজ করার পরেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের যেন জান্নাত পেয়ে নিই। জোরে বলে সুবহানাল্লাহ। তো আমার আপনার নবী কি বলেছিলেন? এই আমার সাহাবী, তুমি ইলমে দ্বীন শিক্ষা করা শুরু করে দাও। জোরে বলে।
ইলমে দ্বীন শিক্ষা করা শুরু করে দাও। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি শিক্ষা করার জন্য বাড়ি থেকে মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার রাস্তার মধ্যে চলায় না, দুনিয়ার মাদ্রাসার মধ্যে পড়ায় না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের রাস্তার মধ্যে চলাচল করিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন আমার বান্দারা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য রওনা হয়ে যায়, যখন তারা বাড়িঘর ছেড়ে দিয়ে মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে যায়, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বেরিয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে তাদের পায়ের তলে যে ফেরেশতাদের ডানাগুলিকে বিছিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার ফেরেশতারা, যখন নাইবে রাসূল অর্থাৎ তালবে ইলম রাস্তার মধ্যে চলাচল করবে, তাদের পায়ের মধ্যে যেন আঘাত না লাগে, তবে তুমি পরগুলোকে পিছিয়ে দাও। এই কথা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তো আদেশ দিয়েছেন ফেরেশতাদেরকে। ফেরেশতা তালবে ইলমের পায়ের নিচে ডানা বিছিয়ে দেয়, পর বিছিয়ে দেয়। কিন্তু একজন ব্যক্তি আছে এমন, তালবে ইলমদেরকে নিয়ে তিনি মজা করতেছেন। মজা করতে করতে তিনি বলে ফেললেন, ও তালবে ইলমরা, আমি শুনতে পেয়েছি তোমরা যখন রাস্তার মধ্যে চলাচল করো, তোমরা যখন এখান থেকে ওখানে যাও পড়াশোনার জন্য যাও, ফেরেশতা নাকি তোমাদের পায়ের নিচে ডানাগুলি বিছিয়ে দেয়। কিন্তু হে যুবকেরা, হে তালবে ইলমরা, তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো, তোমরা যখন চলাচল করবে পাটা একটু আস্তে রাখবে, যেন ওই ফেরেশতার ডানাগুলি না ভেঙে যায়। এমন ভাবে হাদিস নিয়ে মজা করছে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপরে এমন একটা গজব নাযিল করলেন, যেহেতু হাদিস নিয়ে মজা করলেন, তালবে ইলমকে নিয়ে ফেরেশতাদেরকে নিয়ে মজা করলেন, ঠাট্টা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপরে এমন একটা গজব নাযিল করলো যেন তার হাঁটু থেকে ওই নিচের পা পর্যন্ত সমস্ত গোশগুলি যেন খসে পড়ে গেল। যুবক ভাইদেরকে জানানো যাচ্ছে যে রাস্তার মধ্যে বাইকে জাম লেগে গেছে, দয়া করে আপনারা বাইকগুলোকে রাস্তা থেকে সরিয়ে নিন, মানুষের যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে।
বাবাজি ভাইদেরকে জানানো যাচ্ছে, যারা রাস্তার মধ্যে বাইক রেখেছেন তারা বাইকগুলোকে সেখান থেকে সরিয়ে নিন, মানুষের চলাচলের জন্য অসুবিধা হচ্ছে, দয়া করে আপনারা বাইকগুলোকে সরিয়ে নিন। তবে বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ব্যক্তিটার উপরে গজব নাযিল করলেন, কেন করলেন? তালিব ইলমকে নিয়ে ঠাট্টা করলেন, ফারিস্তাদেরকে নিয়ে ঠাট্টা করলেন বলে আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপরে গজব নাযিল করেছে। কিন্তু হে আমার যুবক ভাইরা, হে আমার মুরব্বী বাবাজিরা, আজকে এমন মানুষ আছে যখন তালিব ইলম রাস্তা দিয়ে চলাচল করে, কোনো একটা যদি ভুল ত্রুটি হয়ে যায়, কোনো একটা ভুল ভ্রান্তি হয়ে যায়, ওই মেয়ে কিংবা ছেলে ওই তালিব ইলমকে বলে দেয় খারাপ কথা, খারাপ কথা বলে ফেলে, কিন্তু বুঝতে পারে না তালিব ইলম কতটা পাওয়ার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বৈঠকে আছে, সমস্ত সাহাবীগণ আলোচনা শুনতেছে। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটাকে বর্ণনা করলেন, হাদিসকে শুনিয়ে দিলেন, বলতেছে আমার সাহাবীরা, আমি তোমাদেরকে একটা হাদিস শোনাতে চাই, তোমরা কি শুনতে চাইবে না?
সুবহানাল্লাহ।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু হাদিস শোনাতে চাইতেছেন, আমরা কেন হাদিস শুনবো না? অবশ্যই শুনবো, দয়া করে আপনি হাদিসখানাকে শোনাইয়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আমার সাহাবীরা, তোমরা কি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বুঝতে পারলাম না, জানলাম না। দয়ার নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের মধ্যে 1999, দিনের মধ্যে 1999, এই সমস্ত রহমতগুলি আলিমে দ্বীন এবং তালেব ইলমের উপরে বর্ষিত করে থাকে।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে একজন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলিমের উপরে যারা আলিমে দ্বীন শিক্ষা করেছে তাদের উপরে যদি রাতে 1999, দিনে 1999 রহমত বর্ষিত হয়, এবং যারা ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় ভর্তি হয়ে আছে তাদের উপরে যদি 1999, দিনের মধ্যে আবার রাতের মধ্যে 1999 রহমত বর্ষিত হয়ে থাকে, তবে সাধারণ মানুষগুলির উপরে কতগুলি রহমত বর্ষিত হবে? দয়াল নবী বললেন, সাধারণ মানুষের উপরে শুধু একটাই রহমত বর্ষিত হবে। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা?
একটা।
শুধু একটা রহমত বর্ষিত হবে। তবে তালব ইলমকে কতটা গুরুত্ব দিলেন, এই জন্য বলা হয়েছে গভীর মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালিব ইলমের উপরে, উলামায়ে দ্বীনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রাতের মধ্যে 1999, দিনের মধ্যে 1999 রহমত বর্ষিত করে। আর যারা সাধারণত মানুষ তাদের উপরে শুধু একটা রহমত বর্ষিত করে। এখন প্রশ্ন হতে পারে, তালিব ইলমের পাওয়ার কতটা, মৌলবীর পাওয়ার কতটা? হুজুর আপনি একটু দয়া করে জানিয়ে দিন। কাল কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লাকে যখন দাঁড় করবে, মিজানের পাল্লাকে যখন সেখানে দাঁড়িয়ে রাখবে, যেখানে সকলের নেকি এবং বদিকে ওজন করা হবে, যেখানে সকলের গুনাহ এবং নেকিকে ওজন করা হবে, সেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাল্লার মধ্যে শহীদের রক্তগুলিকে রাখবেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, নিজের গর্দনকে কাটিয়ে দিয়েছে, রক্ত বাহিত করে দিয়েছে, তাদের রক্তগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন একটা পাল্লার মধ্যে চলাবে। আর উলামায়ে দ্বীন যারা আলিমে দ্বীন শিক্ষা করে উলামায়ে কেরাম হয়েছে, তাদের কলমের কালিগুলি, যে কলমটা দিয়ে লেখালেখি করত, রাইটিং তৈরি করত, ওই কলমের কালিটা একটা পাল্লার মধ্যে চড়াবে। দেখা যাবে যে শহীদের রক্তের থেকে ওই আলিমে দ্বীনের কলমের কালিটা বেশি ওজন হয়ে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আওয়াজে মানি না, আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
প্রশ্ন হতে পারে, তারা তো শহীদ, তারা কতই না কষ্ট করেছে, নিজের গর্দনটাকে কেটে দিয়েছে, কত না তরপে তরপে তারা জীবন দিয়েছে, আল্লাহর রাহে কত না কষ্ট করেছে, তারা জিহাদ করেছে, যুদ্ধ করেছে, নিজের রক্ত প্রবাহিত করেছে, গর্দন দিয়েছে, কিন্তু তাদের অতটা সেখানে ওজন নাই। আর এদিকে কলমের কালি অতটা ওজন নাই। আজকে লেখাপড়া করতে করতে কলম থেকে যা রাইটিং বানিয়েছে, ওই লেখাগুলির কালিটা দিয়ে ওই শহীদের রক্তের থেকে বেশি ওজন হয়ে যাবে কেন? দয়াল নবী বলতেছি, যারা শহীদ তারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল, তারা আগে দিকে পারলো না, সেখান থেকে সমাপ্ত। কিন্তু আলিমে দ্বীন যখন শিক্ষা দেয়, তার কাছে 10 জন শিক্ষা করে, 10 জন শিক্ষা করার পরে যখন আলিমে দ্বীন তারাও হয়ে যায়, তারা আবার অন্য অন্য জায়গায় গিয়ে 10 জনকে শিক্ষা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে শিখতে শিখতে যেন কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীন জারি হয়ে থাকে। জোরে বলে
সুবহানাল্লাহ।
তবে প্রশ্ন হতে পারে, কলমের কালিটা ওজন কেন? সেটা তো হালকা জিনিস।
লেখক বলে কলমে কালি যখন উলামায়ে কেরাম লিখেন, কলমের কালি দিকে যদি দেখতে চাও, কলমের কালি দিয়ে যদি দেখতে চাও, ওই কলমের কালি যদি দেখতে চাও তাহলে দেখা যাবে ওই কলমের কালি দিয়ে বুখারী শরীফ তৈরি হয়ে গেছে।
বেশক।
রক্ত রক্তই আছে, কলমের কালি দিয়ে তিরমিজি শরীফ হাজির হয়ে গেছে, রক্ত রক্ত আছে, এদিকে কলমের কালি দিয়ে মুসলিম শরীফ হাজির হয়ে গেছে, রক্তই রক্তই আছে, কলমের কালি দিয়ে ইবনে মাজাহ হিদায়া তৈরি হয়ে গেছে।
বেশক। সুবহানাল্লাহ।
তাহলে মৌলবীগুলো শুধু কলমের রাইটিং দেবে, আর যারা জিহাদ করে শহীদ হয়ে গেছে, রক্তবাহিত করেছে, তাদের দিকেও তাদের পাওয়ার বেশি। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা সন্তানকে পড়াতে চায় না, বলে মাদ্রাসায় পড়াই কি হবে, মাদ্রাসার মধ্যে পড়াশোনা করলে 10টা বছর অতিবাহিত করে দিলে যখন আলিমে দিন হয়ে যাবে, মৌলবী হয়ে যাবে, অন্য অন্য মাদ্রাসা করবে, অন্য অন্য মসজিদের মধ্যে নামাজ আদায় করবে, কিন্তু ওই মসজিদের লোকেরা, ওই কমিটির লোকেরা তাকে বেতন দিবে মাত্র 5000। 5000 টাকা দিয়ে কি সংসার চলে? না না, চলে না। তবে কি করা যাবে? বাংলা পড়াই, বাংলা পড়াশোনা করালে ছেলেটা চাকরি পাবে, 10,000, 20,000, 50,000, 1 লাখ পর্যন্ত কামাই করবে। ওই কামাই করলে জীবনটা শান্তি সুখে কাটবে। এমন ভাবে মানুষ আজকে গবেষণা করতেছে শুধু বাংলা পড়াবো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই বাংলাটা জেনারেল পড়াটা, জেনারেল শিক্ষাটা আপনার দুনিয়ার জন্য জরুরি, কিন্তু আখিরাতের জন্য আপনার কোরআন হাদিস জরুরি। মানুষ যখন দুনিয়ার মধ্যে চলাচল করে, মানুষ যখন চলাচল করে, চলার মাধ্যমে যখন পেশাব লেগে যায়, বোঝে না পশ্চিম, বোঝে না পূর্ব, বোঝে না উত্তর, বোঝে না দক্ষিণ, যেদিকে পাইছে দিলে চেনটা টেনে বসে যায়। এই আদর্শটা শেখার জন্য ইলমে দ্বীন হাজির হয়ে গেছে। এই আদর্শটা শেখার জন্য ইলমে দ্বীন। আজকে অনেক মানুষ আছে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দেয়, অথচ হাদিস বলছে যেখানে সেখানে পেশাব করিও না, যে জায়গার মধ্যে খেতি লাগা হবে, যে জায়গার মধ্যে খেতি কান্তিয়ানো হবে, ফসল ফলানো হবে, সেই জায়গার মধ্যে বাথরুম করবে না, সেই জায়গার মধ্যে পেশাব করবে না। তবে পেশাব করব কোথায়? পেশাব করতে গেলে বাইরে যেতে হবে, যে জায়গার মধ্যে মানুষ চলাচল কম করে। পায়খানা করতে গেলে সেই জায়গায় যেতে হবে যে জায়গার মধ্যে মানুষ চলাচল করে না, কারণ মানুষ যদি চলাচল করে ওই জায়গার মধ্যে নাপাক হয়ে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন নাপাককে পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন নাপাককে পছন্দ করে না। বলে আল্লাহ রাব্বুল আলামিন কেন নাপাককে পছন্দ করে না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাপাক পছন্দ করে না, কারণ নাপাক হচ্ছে এমন একটা খারাপ জিনিস, নাপাক হচ্ছে এমন একটা দুর্বল জিনিস যার কারণে মানুষ থাকতে পারে না, মানুষ ওই নাপাক অবস্থায় নামাজ পড়তে পারে না, কোরআন পড়তে পারে না।
জিকির আজকার করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রাজি করাতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের যদি জিকির করতে হয়, তবে আমাদেরকে আগে পবিত্রতা অর্জন করতে হবে। নাপাকটা কতটা গুরুত্বপূর্ণ খারাপ জিনিস তার দলিল দিয়ে যাব। আমার আপনার নবী মদিনা কিংবা মক্কার বাগিচার মধ্যে একদিন ঘোরাফেরার জন্য গেলেন। হঠাৎ করে যেন দুইটা আওয়াজ শুনতে পেলেন যে দুইটা মহিলা তারা প্রচন্ড দুঃখের মধ্যে আছে, তাদের প্রচন্ড কষ্ট হচ্ছে, তাদেরকে সাজা দেওয়া হচ্ছে। এই আওয়াজটা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আওয়াজটাকে ফলো করতে করতে কবরস্থানের মধ্যে এসে পৌঁছে গেলেন। করে বলি, একটা কবরস্থানের মধ্যে এসে পৌঁছালেন। সেখানে আসার পরে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি তো একটু আগে মদিনা কিংবা মক্কা বাগিচার মধ্যে ঘোরাফেরা করতেন, কিন্তু হঠাৎ করে আপনি কেন কবরস্থানের মধ্যে আসলেন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ওগো দয়াল নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি দয়া করে একটু বলে দিন। আমার নবী বললেন, এই আমার সাহাবী, তোমাদের মধ্যে একজন যাও খেজুরের ডাল নিয়ে আসো। সাহাবীরা গেলেন, খেজুরের ডাল নিয়ে আসলেন। নিয়ে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের মাথা শিওরে গেড়ে দিলেন। গেড়ে দেওয়ার পরে যেন সেখানে আবার দোয়া দরুদ করলেন। দোয়া দরুদ করার পরে যখন ফেরত আসছেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, ওগো দয়াল নবী, সেখান থেকে আসলেন বুঝতে পারলাম না, খেজুরের ডাল চাইলেন বুঝতে পারলাম না, আবার দুইটা খেজুরের ডাল তাদের মাথা শিওরে গেড়ে দিলেন বুঝতে পারলাম না। ওগো দয়াল নবী, আপনি একটু ভালো করে ব্যাপারটা বোঝাইয়া দিন। ওই কষ্টের আওয়াজটা আমার কানের মধ্যে যখন ভেসে গেল, ওই আওয়াজটাকে শুনতে শুনতে আমি এখানে এসে উপস্থিত হলাম। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, ও গো দয়াল নবী, আপনি বলে দিন, এই যে দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে কি কারণে? দয়াল নবী বলতেছেন, ও আমার সাহাবী, তোমরা শুনে নাও, এই যে একটা কবর আছে, কবরের মহিলাটা যখন দুনিয়ার মধ্যে চলাচল করত, দুনিয়ার মধ্যে যখন চলাফেরা করত, পেশাবের পানি হতো না, পেশাবের ছিটা থেকে বাঁচতো না, নাপাক থাকতো, পবিত্রতা অর্জন করতে পারতো না। কিন্তু জানো, আল্লাহ রাব্বুল আলামিন নাপাককে পছন্দ করে না। এই মহিলাটা মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনার উপরে গজব নাযিল করে দিয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের ব্যাপারটা বুঝতে পারলাম পেশাবের পানি নিচ্ছিল না, পবিত্র অর্জন করছিল না বলে তার কবরে এমন আযাব হচ্ছিল। কিন্তু দ্বিতীয়টা কি? রাসূলুল্লাহ বললেন, দ্বিতীয়টা হচ্ছে দুনিয়ার জমিনে কেউ যদি তাকে দুঃখ প্রকাশ করত, তার কাছে কোনো মনের কথা বলতো, ওই মনের কথাটা সেইখানে ওখানে প্রচার করে দিত, অর্থাৎ চুগলি করত। এই চুগলি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তেনার কবরে আযাব দিয়ে দিয়েছে। আজকে আমার মায়েদের মধ্যে, ছেলেদের মধ্যে অনেক চুগলি পাওয়া যায়, কিন্তু বারাদার একটা খবর ভালো করে শুনে রাখেন, একটা কথা ভালো করে শুনে রাখেন। যখন পেশাব করতে যাবেন, পেশাবের ছিটা থেকে বাঁচার চেষ্টা করবেন। পেশাব করতে গেলে আপনি ঠিকভাবে নিজের শরীরটাকে পবিত্র করে আসবেন। পেশাব করার পরেই নিজের পাটাকে ভালোভাবে ধৌত করবেন, যেন ফোঁটাটা পড়ে না থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই অবস্থায় যদি তুমি মারা যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কপালে জাহান্নাম রেখেছে। তাহলে কি করতে হবে? আমাদেরকে পবিত্রতা সবসময় থাকতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। তবে গভীর মনোযোগ, সেই দিকে আর যাচ্ছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার ব্যাপারে বলতেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়াল মুসলিমাত, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ আছে। যেমন ভাবে নামাজ ফরজ করেছে, যেমন ভাবে রোজা ফরজ করেছে, যেমন ভাবে হজ ফরজ করেছে, তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীনকেও ফরজ করে দিয়েছে। আজকে মানুষ ইলমে দ্বীন শিক্ষা করে না, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মানুষ রাজি হয় না। কিন্তু আপনি মনে করবেন ইলমে দ্বীন শিক্ষা করব তো কি মৌলভী হওয়া জরুরি আছে, মুফতি হওয়া জরুরি আছে, মুহাদ্দিস হওয়া জরুরি আছে? না না না, মৌলভী হওয়া জরুরি না, কিন্তু মৌলভী হওয়া আপনার কিফায়া। জোরে বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা শহরের মধ্যে একটা করবে মৌলভী হওয়া কিফায়া হতেই হবে, নাহলে সমস্ত গ্রামবাসী গুনাহগার হবে। যেমন ভাবে আপনার জানাজার নামাজ কেফায়া, এই জানাজার নামাজ যদি গ্রামের মানুষ শুনতে পায়, কেউ যদি গ্রামের মধ্যে একটা ব্যক্তিও নামাজ আদায় না করে, জানাজার নামাজের মধ্যে শরীক না হয়, তবে পুরা গ্রামের বাসী গুনাহগার হবে। তেমন ভাবে এই আলিমের দ্বীন মৌলভী হওয়া হচ্ছে আপনার কেফায়া। প্রত্যেকটা শহরের মধ্যে একটা করে আলিমে দ্বীন হতে হবে, নাহলে প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা শহর গুনাহগার হবে। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীন শিক্ষা করলে কতটা গুরুত্বপূর্ণ দেওয়া যায়, ইলমে দ্বীন শিক্ষা করলে আমরা কতটা লাভবান হই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করে উম্মতদেরকে জানিয়ে দিলেন, এই আমার উম্মত উম্মতিরা, তোমরা ইলমে দ্বীন শিক্ষা করো। কতটা শিক্ষা করবা? যতটা শিক্ষা করলে তোমাদের প্রয়োজন। তোমরা যদি ব্যবসা করতে যাও তাহলে ব্যবসার মাসলাকে শিখিয়ে নাও, তোমরা যদি বাণিজ্য করতে চাও বাণিজ্যের মাসলা শিখে নাও, তোমরা যদি কোনো কাজকর্ম করতে চাও তাহলে কাজকর্ম মাসলাকে তোমরা শিখে নাও। আজকে আমরা তেমন ভাবে চলতে পারি না, আজকে আমরা তেমন ভাবে কাজ করতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের উপরে গজবের পর গজব, গজবের পর গজব ঢেলে দিয়ে যায়। এবার দেখবেন মানুষের কত ধান লোকসান হয়ে গেছে। কেন লোকসান হবে না? আজকে আমরা তো ঈমানকে মজবুত রাখতে পারি নাই, ঈমানকে শক্ত করে রাখতে পারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের উপরে শেষ জামানার মধ্যে এমন একটা টাইম আসবে যে টাইমের মধ্যে রাতের মধ্যে ঘুমাবে, দিনের মধ্যে ঈমান বিক্রি হয়ে যাবে।
নারে তাকবীর, নারে।
আল্লাহু আকবার।